আসসালামু আলাইকুম। আজকে ঢাকা আইসা পড়ছি ভিডিও বানাইতে, দেখি আজকে কার সাথে ইসলামিক গেম খেলা যায়। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন, দেখি আজকে কার সাথে গেম খেলানো যায়। দাঁড়া কাকু, একটু এদিকে আসেন, এক মিনিট কথা বলা যাইবো? এক মিনিট কথা বলা যাইবো? ইয়া, আপনি কি মুসলমান না? আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা ভিডিও বানাই, বুঝছেন? এখন আপনার সাথে একটা ইসলামিক গেম খেলতে চাই। গেমটা হচ্ছে যে আপনাকে খুব সহজ এবং ছোট প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে প্রতি প্রশ্নের উত্তরে আপনাকে আমাদের পক্ষ থেকে 20 টাকা করে দিব। যতগুলো পারবেন এতগুলাই 20 টাকা করে দিব, মানে প্রতি প্রশ্নের উত্তরে। আর যদি টানা দুইটা মিস করেন, মানে দুইটা প্রশ্ন যদি আপনি না বলতে পারেন উত্তর, তাহলে আপনার সাথে গেমটা এখানেই শেষ করবো। আপনি গেমটা খেলবেন আমাদের সাথে?
বলেন দেখি।
আচ্ছা, অটোটা সাইড করেন। একবার খুব সহজ সহজ প্রশ্ন জিজ্ঞাসা করবো, ইসলামিক প্রশ্ন, যেহেতু আপনিও মুসলমান আমিও মুসলমান, এগুলো আমাদের জানা দরকার। আচ্ছা, আপনি মাইক্রোফোনটা হাতে নেন, মাইক্রোফোনটা হাতে নেন, একটু সামনে নিন। হ্যাঁ, আচ্ছা, আমরা তো নামাজ পড়ি না?
হ্যাঁ বলেন। জি।
আচ্ছা, যেহেতু আমরা নামাজ পড়ি, বলেন তো আমরা নামাজের মধ্যে কোন একটা সূরা, মানে যেই সূরাটা না পড়লে আমাদের নামাজই হবে না, বলেন তো?
সূরা ফাতিহা।
শিওর আপনি 100%?
জি, 100% শিওর।
আচ্ছা নেন, এই যে আপনার কথা ঠিক আছে, নেন টাকাটা হাতে নেন। সূরা ফাতিহা না পড়লে কি আমাদের নামাজ মানে হবেই না। আচ্ছা, আপনি একটু সূরা ফাতিহাটা একটু বইলা শোনান তো,
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ, ঠিক আছে, এই নেন। যেহেতু আপনি পারছেন, অনেকেই দেখা গেছে আপনার মতন অনেক 60 বছর বয়স কিন্তু সূরা ফাতিহা বলতে পারে না, এটাও বলতে পারে না যে নামাজের মধ্যে কোন সূরা না পড়লে নামাজ হবে না। যেহেতু আপনি পারছেন, অনেক ভালো লাগছে। এখন মানে কিন্তু দুইটা যদি আপনি টানা মিস করেন তাহলে আপনার সাথে গেমটা মানে এখানেই শেষ করবো, আর যদি টানা পারেন তাহলে হবে। আচ্ছা, বলেন তো আমাদের ইসলামের মধ্যে প্রথম খলিফাকে? দাঁড়ান একটু একটু, এখানে ভিডিও চলতেছে। আমাদের ইসলামের মধ্যে প্রথম খলিফাকে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আপনি কি শিওর ইসলামের মধ্যে যে আমাদের প্রথম খলিফা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম?
জি।
শিওর আপনি?
জি।
হয় নাই আপনার উত্তরটা।
মিস এটা।
আমি বলি, আমাদের ইসলামের মধ্যে আমাদের প্রথম খলিফা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি হচ্ছে ইসলামের প্রথম খলিফা। যেহেতু আপনি একটা ভুল করছেন, এখন যদি আরেকটা ভুল করেন তাহলে আপনার সাথে কি গেমটা এখানে শেষ হবে।
ঠিক আছে।
আচ্ছা, বলেন তো আমাদের শেষ নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, ঠিক আছে, এই নেন। আমাদের শেষ নবীজির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই। এখন কথা হচ্ছে যেহেতু আপনি কিন্তু ফাইরা ফেলছেন, তার মানে এখন আবার যদি দুইটা ভুল হয় তাইলে গেম শেষ হবে, না হয় আবার গেমটা চলবে। আচ্ছা, বলেন তো আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে কোন দুরূদ শরীফটা পড়া লাগে আমাদের? মানে নামাজের মধ্যে কিন্তু অনেকগুলো দুরূদ শরীফ আছে, কিন্তু নামাজের মধ্যে কোন দুরূদ শরীফটা পড়া লাগে এটা জানেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি কি শিওর যে নামাজের মধ্যে এটা পড়া লাগে?
জি।
নামাজের মধ্যে এটা পড়া লাগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা শিওর? না না, আপনারটা হয় নাই। আমি বইলা দিই, আমরা সবসময় নামাজ পড়ি না, যেহেতু আমরা মুসলমান আমরা নামাজ পড়ি।
বল।
নামাজের মধ্যে আমাদের একটা দুরূদ শরীফ পড়াই লাগে। আর দুরূদ শরীফটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, দুরূদ শরীফটা হচ্ছে এটা আপনার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা তো আছে। আলা ইব্রাহিম আলা ইব্রাহিম।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা তো ইব্রাহিম।
এই দুরূদ শরীফটা না পড়লে আমাদের নামাজ হবে না। আমরা যদি 60 বছর নামাজ পড়ি, যতই সহিহ শুদ্ধ পড়ি, যদি এই দুরূদ শরীফ না পড়ি, এই দুরূদ শরীফের কারণে আমাদের নামাজ হবে না।
হ্যাঁ, এটা
যে এখন কিন্তু আপনি একটা ভুল করছেন না। আচ্ছা, এখন আপনাকে উত্তর দিব, আরেকটা প্রশ্ন করি যে আচ্ছা, জান্নাত জাহান্নাম তো বুঝেন, আচ্ছা বলেন তো জাহান্নামের আগুনের রং কি কালার হবে? আমরা যে জান্নাত জাহান্নাম আছে না, এই জাহান্নামের আগুনের কালার কি কালার হবে?
Orange colour.
আপনি কি শিওর যে অরেঞ্জ কালার,
জি, অরেঞ্জ মানে লালসা, একটা হলুদ লালসা কি আপনার?
মানে হলুদ লাল চাই এটা হবে জাহান্নামের আগুনের কালার? আপনি শিওর?
জি,
আপনার এটাও হয় নাই। জাহান্নামের আগুনের কালার হচ্ছে কালো হবে। যেহেতু আপনার সাথে কথা হয়েছে যে দুইটা মিস হলে দুইটা, আপনি দুইটাই মিস করছেন। এখন কত টাকা পাইছেন দেখেন তো? আমি চাইছিলাম আপনার সাথে আরো খেলতে, কিন্তু আপনি তো এখানেই শেষ হয়ে গেলেন।
60 টাকা।
আমি চাইছি আপনার সাথে খেলতো, কিন্তু আপনি তো দুইটা মিস করে ফেলছেন।
আচ্ছা, সমস্যা নেই।
কিন্তু তারপরও যেহেতু আপনাকে ডাক দিছি, যেহেতু আর আমি যে আপনাকে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করলাম, এগুলা কি আমাদের মুসলমান হিসেবে জানা দরকার নেই?
হ্যাঁ, জানা দরকার।
এটা জানা দরকার নেই। আর যেহেতু আমি আপনাকে দাঁড়া করাইছি 60 টাকা, যেহেতু আপনি এখানেই ফেল হয়ে গেছেন, মানে দুইটা মিস করেছেন, আমি খুশি, আপনাকে আরো 40 টাকা দিলাম, 100 টাকা মানে এক করলাম।
জি
এখন আপনি কি খুশি?
জি
আর আমরা যেহেতু মুসলমান, আমাদের এগুলা জানা দরকার নেই ভাই, আপনি কোন?
জি, হ্যাঁ, এটা জানা দরকার, সবারই এটা জানা দরকার মুসলমানের।
যেহেতু আমরা মুসলমান, আমাদের এগুলা ইসলামিক প্রশ্ন, এগুলা জানা দরকার। এই যে ভিডিওটার মাধ্যমে, ভিডিওটা করা এই কারণে যেহেতু আপনিও জানছেন এবং আপনার মাধ্যমে এই যে ভিডিওটার মাধ্যমে আরো অনেকে জানবো, কি কোন?
জি,
আর আপনাকে টাকাটা দিছি এই কারণে, যেহেতু আমি আপনাকে ডাক দিছি, আপনারও তো সময় এখানে ব্যয় হইতাছে, আবার যেহেতু আপনি পারছেন এই খুশিটা আমি আপনাকে দিছি। যদি আপনি আরো পারতেন, যদি 100 প্রশ্ন পারতেন, আমি আপনাকে 100টাই দিলাম, কিন্তু যেহেতু আপনি পারেন নাই, ইনশাআল্লাহ আবার যদি দেখা আপনার সাথে খেলবো। আর দোয়া করবেন সবসময় ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
চাচা এখানেই পারে নাই, চাচা তিনটা প্রশ্নের উত্তর পারছে, আর পারে নাই। আর যদি আপনার সবসময় এরকম ভিডিও দেখতে হলে এক মিনিটের হাসি ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা subscribe করবেন। আসসালামু আলাইকুম।